Good morning friends, welcome back to my channel. আমি নিরালা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকালে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো ভাবছি মানে গ্যাসের থেকে চাটা করে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে বসেই চা খেয়ে সবজি কেটে তারপরে করব রান্না। চলো আগে চাটা খেয়ে নিই, তারপরেই রান্না করব, ঠিক আছে? মানে সবজি কাটবো। এইদিকে আবার একটু অন্য কাজ আছে, অন্য কাজ বলতে একটু মশলা করতে হবে। আর চায়ের সঙ্গে নিয়ে নিয়েছি মুড়ি, রোজকার টিফিন আমার এই যে মুড়ি থাকে।
চামুড়ি খেয়ে সবজিপাতি নিয়ে বসে গেলাম সবজি কাটার জন্য। এইদিকে বাজার থেকে নিয়ে এসেছিলাম লাউ, লাউ কেটে নিচ্ছি। লাউ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব মাছের মাথা দিয়ে। আর এইদিকে লাউয়ের খোসা দিয়ে আর এই যে গাজর দিয়ে কুচিয়ে ভাবছি আলু মিশিয়ে ভেজে নেব। আর একটা করব মাছের ঝোল, সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে একটা হালকা করে ঝোল করব, তার সঙ্গে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি। আকাশ পাখি মশলা হলে একটু ভালো খায়।
তো সবজিপাতি কেটে নিলাম, এই যে দেখো এগুলো কেটে নিয়েছি, কাটা বাটা সবকিছু কমপ্লিট। এখন রান্না করব। চলো রান্নাটা করে নিই। কি কি বলছো?
এটা আমি স্কুলে করে রেখেছিলাম, কিন্তু স্যারকে দেখাতে
আজকে দেখাবো স্যারকে।
আর দেখো কি কি পড়া দিয়েছি সেগুলো লিখে
তাড়াতাড়ি ঝটাপট করে নাও। চলো আর করব রান্না, রান্না বসিয়ে দিই। এখন 9:10 হয়ে গেছে, জানি না মানে 1 ঘন্টার মধ্যে রান্না করে পারবো কিনা। চলো রান্না করে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে।
এদিকে রান্না বান্না করে নামিয়ে নিলাম। আর ভেজে নিয়েছি গাজর দিয়ে, লাউয়ের খোসা দিয়ে, আলু দিয়ে ভেজে নিলাম। আর মাছের ঝাল করেছি সর্ষে পোস্ত দিয়ে। আর এদিকে করেছি একটা তরকারি, লাউ আলু আর মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছি। আর আমার পাখি মায়ের জন্য ভাত বেড়ে নিলাম, আলু সিদ্ধ দিয়েছি। আর এইদিকে লাউয়ের তরকারি সব কিছু একটু একটু করে দিচ্ছি। এটা
চলে আসলাম স্নান টান করে, এখন বাজে 12:30। 12:34 হয়েছে। ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি আর যাব এখন আমি একটা কাজে। তো কাজটা শুধু একটা কাজ নয়, সব থেকে বড় কাজ হচ্ছে এটা আমার। সব থেকে বড় কাজ হচ্ছে এটাই, দেখো এইটা। তারপরে টুকটাক অন্য কাজ বাজ আছে, সেই সমস্ত করতে হবে। জানো তো নিজের কাজ নিজেকেই করে নিতে হয়, কিচ্ছু করার নেই। তো আমি নিজের কাজ নিজেই করতে ভালোবাসি, আর তাছাড়া নিজের কাজ নিজে করতে ভালোবাসবো না কেন? নিজেরটা তো নিজেকেই করতে হবে, তাই না? বাড়ির সদস্য থাকলে তো তারা করবে। চলো যাই হোক, কাজ বাজ গুছিয়ে এসেই তোমাদের সঙ্গে দেখা হবে। এইদিকে আবার পাখিকে স্কুল থেকে আনতে হবে।
শুয়ে শুয়ে তেলের গন্ধ না? খাও, বাবুল কামের মতো লাগতেছে না।
বাবুল কামের মতো লাগছে, একবার তেলের মতো বাবুল কামের মতো লাগতেছে।
অনেকদিন ওই যে আটকা জায়গায় রয়েছে না, ওই জন্য তেল বেরোয় গেছে, নারকেলের তেল। খাও, কিচ্ছু হবে না।
শুভ বিকাল বন্ধুরা। তো তোমাদের সঙ্গে সেই দেখা হয়েছে বাজারে যাই তখন, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। বাজার থেকে ফেরার পথে আমার পাখিমাকে নিয়ে আসছি স্কুল থেকে। স্কুল থেকে নিয়ে এসে পাখিমাকে খাইয়ে দিয়েছি আর নিজেও খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়েছি। বিশ্রাম নিয়ে টিয়ে চলে আসলাম ছাদে বিকাল টাইমে। তো ছাদে চলে এসেছি। গতকাল একটা স্ট্রবেরি গাছ নিয়ে এসেছিলাম। তো আমার সামনের দিকে দেখো ছোটো টবে স্ট্রবেরি গাছটা আমার পাখিমায়ের পাশেই আছে। স্ট্রবেরি গাছ নিয়ে এসে ওটা লাগানোর জন্য তো যে দোকান থেকে গাছ নিয়েছি সেই কাকুটা বলেছে এই টব থেকে বড় একটা টবে লাগিয়ে দেবে।
আর এইদিকে আমার পাখিমা দেখো স্ট্রবেরি গাছটা পেয়ে কিন্তু ভীষণ খুশি, আর তার সঙ্গে সঙ্গে খুশির সঙ্গে সঙ্গে ও একটু দুষ্টুমিও করছে। আর এইদিকে দেখো ওই স্ট্রবেরি গাছের প্রতি এতটা ঝোঁক বা আগ্রহ এই কারণে ওই ইউটিউব ভিডিওতে দেখে, শর্ট ভিডিও যেগুলো দেখায়, তার জন্য খুব বায়না করেছে। ওর বায়না মেটাতে যেই আমার স্ট্রবেরি গাছটা আনতে হয়েছে। এর আগেও দুবার স্ট্রবেরি গাছ এনেছি, কিন্তু আমি বাঁচাতে পারিনি। দুবার না তিনবার এনে স্ট্রবেরি গাছটা লাগিয়ে নিলাম। আর এইদিকে ভেবেছিলাম যে কয়েকটা ফুলের চারা পেলে ফুলের চারা নিয়ে এসে লাগাবো, অনেক বাড়তি খালি টব রয়েছে।
এই যে ফলের ট্রেতে লাগিয়েছিলাম উচ্ছে কুমড়োর চারা, তার সঙ্গে কিন্তু লঙ্কার চারাও আছে। আর এদেরকে ঘুড়িতে আমি দু দুবার তুলেছি, দু দুবার ঝড় হয়ে ঘুড়িটা নিচে পড়ে গেছিলো, আবারও তুলে ঘুড়িটাকে বেঁধে দিয়েছি।
বারবার যদি গাছ থেকে ঘুড়ি ছিটিয়ে পড়ে যায় তাহলে গাছের প্রচুর আঘাত পাবে, পাবে বলতে পেয়েছে, জানি না কতটা গাছ ভালো হবে বলতে পারছি না। আর চলে আসলাম ছাদের থেকে নিচে। নিচে এসে আমার পাখিমাকে পরিয়ে দিয়েছি, পরিয়ে দিয়ে
চলে আসলাম গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে আমি তরকারি বসিয়ে দিয়েছিলাম, ভাবছিলাম আমি কি করব, ভাত করব না রুটি করব, এই ভাবতে ভাবতে আমি তরকারিটা রান্না করে নিয়েছি মাছ দিয়ে। তারপরে পাখিমা বলছে না আমি শুকনো জিনিস খেতে পারবো না, ভাত করো, আমি ভাত খাবো। তারপরেও দেখলাম তাহলে মাছের তরকারি দিয়ে ভাত খাওয়া হবে, তাই ভাত করে নিয়েছি। আর এখন আমি বেড়ে নিচ্ছি আমার পাখিমায়ের জন্য ভাত। পাখিমাকে ভাত খাইয়ে দেবো।
এইদিকে ভাত করবো না রুটি করবো এটা করতে করতে আমার পাখিমায়ের জন্য আলু সিদ্ধ দিতেই ভুলে গেছি।
তো বন্ধুরা রান্না করে নিলাম, আর পাখিমায়ের জন্য ভাতও বেড়ে নিয়েছি। এখন রাত বাজে 9:08। তো পাখিমাকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে ওষুধ, আর পাখিমার আসছে এখন জ্বর, মানে এখন জ্বর এসছে, ওকে ওষুধ খাইয়ে দিতে হবে, ভাত খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দেবো। চলো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।